সবাইকে ত্রিপুরা প্রদেশ বিজেপির কেন্দ্রীয় কার্যালয় থেকে এই সাংবাদিক বৈঠকে উপস্থিত হওয়ার জন্য নমস্কার জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি আমার সঙ্গে যারা আজকে আছে এই সাংবাদিক বৈঠকে আমার বা দিকে প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক অমিত্র মহোদয়

পার্টি নির্বাচন অনুষ্ঠিত হবে নির্বাচন যখন ঘোষণা হয় সঙ্গে সঙ্গে তার আচরণ বিধি लागू হয়ে যায় এবং প্রত্যেকটি রাজনৈতিক দল গঠন অনুযায়ী নিয়ম অনুকরে তার পার্টি বল সেখানে ঘোষণা করে মনোনয়ন পত্র দাখিল প্রক্রিয়া শুরু হয় এবং প্রচার অভিযানের পরবর্তী সময়ে এই নির্বাচন সম্পূর্ণ হয় পরবর্তী সময়ে ফলাফল ভারতীয় জনতা পার্টি যা পৃথিবীর সর্ববৃহৎ পার্টি গণতান্ত্রিক পার্টি এবং বিগত তিন দিন ব্যাপী আমাদের এই পঞ্চায়েত নির্বাচন সারা রাজ্যে প্রতিটি পঞ্চায়েত প্রতিটি আসন থেকে দল থেকে যাদেরকে প্রভারী করে পাঠানো হয়েছিল প্রার্থী প্রক্রিয়া সম্পন্ন করার জন্য বাছাই সেই প্রভারী আমাদের সংগঠনের সাথে কথা বলে যারা বিধায়করা আছেন মন্ত্রীরা আছেন জেলা সভাপতিরা আছেন মন্ডল সভাপতিরা আছেন মোর্চার সেখানে নেতৃত্বরা রয়েছে প্রত্যেকের সাথে কথা বল আমাদের টোটাল ছশো পাঁচখানা গ্রাম পঞ্চায়েতে তিনটি করে নাম প্রতিটি আসন থেকে তারা সংগ্রহ করেছেন এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় প্রদেশ সভাপতির নেতৃত্বে যে কমিটি রয়েছে বাছাই করার জন্য প্রার্থী সেই কমিটির হাতে তারা হস্তান্তর করেছে এবং গত তিন দিন ব্যাপী মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় প্রদেশ সভাপতি আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদগণ আমাদের বিভিন্ন মেম্বাররা যারা কমিটিতে রয়েছে প্রত্যেকে মিলে মন্ডল সভাপতি থেকে শুরু করে জেলা সভাপতি বিধায়ক মন্ত্রীদের সাথে কথা বলে আমাদের প্রার্থী বাছাই প্রক্রিয়া সেখানে সম্পন্ন হয়েছে বরাবরের মতোই প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি পরিষ্কার যে বার্তা ছিল নেতৃত্বের কাছে নিচু স্তরে যে সামাজিকভাবে তারা যেন গ্রহণযোগ্য হয় দলের প্রতি তাদের কতটুকু সেখানে এলিজিয়েন্স রয়েছে কতটুকু সময় তারা দলের প্রতি ব্যয় করেন এবং শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে যাতে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় আমরা জানি যেটা গান্ধীজি বলেছিলেন জাতির জনক যে ভারতকে চিনতে হলে গ্রামে যাও কারণ গ্রামেই হচ্ছে আসল মানুষের বসবাস ভারতের উন্নয়ন করতে গেলে গ্রামের উন্নয়ন অবশ্যই করতে হবে তাই গ্রামীণ সরকারকে গ্রামীণ স্বরাজকে গঠন করতে গিয়ে যে প্রক্রিয়া ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ বরাবরের মতো এবারও পালন করেছে সেটা অভাবনীয় পৃথিবীর কোনো রাজনৈতিক দলে গণতান্ত্রিক এবং নিয়ম শৃঙ্খলা মেনে এ ধরনের কোন প্রক্রিয়া সম্পন্ন হয় বলে সেটা আমাদের নেই আমি আজকের সাংবাদিক বৈঠকের মাধ্যমে রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ড মানিক সাহাকে পার্টির প্রদেশ সভাপতি সম্মানীয় শ্রী রাজীব ভট্টাচার্য ছিলেন সাধারণ সম্পাদক সহ সভাপতি থেকে শুরু করে প্রাক্তন মুখ্যমন্ত্রী এমপিরা যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে প্রার্থী প্রক্রিয়া সম্পন্ন করেছেন এবং আগামী দিনে বিস্তর পঞ্চায়েত ব্যবস্থা যারা ভোট চাইবে জনগণের কাছে তাদের বাছাই প্রক্রিয়া সম্পূর্ণ করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই সাংবাদিক বৈঠকের মাধ্যমে এখানে আমাদের আপনারা জানেন আটটি জেলা রয়েছে এবং এই আটটি জেলায় সমপরিমাণ অর্থাৎ আটটি জেলা পরিষদ রয়েছে এই আটটি জেলা পরিষদে টোটাল যে আসন সংখ্যা সেটা হচ্ছে একশো ষোলো এই হান্ড্রেড এই প্রার্থী আগামী দিনে নির্বাচিত হবে এই আটটি জেলা পরিষদের তার মধ্যে নর্থ ত্রিপুরাতে রয়েছে জেলা পরিষদের সতেরো খানা আসন উন কোটি জেলায় রয়েছে তেরোখানা আসন ধলাই জেলায় রয়েছে নয় খানা আসন আমাদের খোয়াই জেলায় রয়েছে ১৩ খানা আসন সিপাহী জেলায় রয়েছে সতেরো খানা আসন আমাদের ওয়েস্ট ত্রিপুরা জেলা সতেরো খানা আসন সাউথ ত্রিপুরা জেলায় সতেরো খানা আসন এবং ঘুমতি জেলায় জেলা পরিষদে আমাদের রয়েছে ১৩ খানা আসন টোটাল আটটি জেলা একশো খানা আসন জেলা পরিষদের প্রার্থী হিসেবে এবার মনোনয়ন পাচ্ছে আমাদের দলের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় সভাপতি এবং আমাদের যারা নেতৃত্বরা ছিলেন তাদের প্রচেষ্টা গতকাল রাত পর্যন্ত হয়েছে সমিতি আপনারা জানেন যে সর্বসাকুল আমাদের রাজ্যে আটান্নটা ব্লক রয়েছে তার মধ্যে পঁয়ত্রিশ খানা ব্লক অর্থাৎ পঞ্চায়েত সমিতি রয়েছে বাকি যেগুলো রয়েছে সেগুলো এডিসি এলাকার মধ্যে বিএসি ব্লক এডভাইজারি কমিটি এই যে 35 গণা সমিতি বা ব্লক তার মধ্যে যে টোটাল আসন সংখ্যা সেটা হচ্ছে 423 আমাদের উত্তরকিপুড়া জেলায় 50 সমিতির আসন সংখ্যা 52 52 আমাদের উনকোটি জেলায় আসন সংখ্যা 50 সমিতির 39 39 আমাদের ধলাই জেলায় 50 সমিতির আসন সংখ্যা 36 36 আমাদের খোয়াই জেলায়

প্রতিটি পঞ্চায়েত থেকে প্রতিটি পঞ্চায়েত থেকে প্রতিটি আসন থেকে তিনজন করে প্যানেল তালিকা যারা ছিলেন তারা সংগ্রহ করেছে অত্যন্ত গণতান্ত্রিক ভাবে এটা এমন নয় অন্যান্য রাজনৈতিক দল যে একই পরিবার থেকে তিনজনকে প্রার্থী করে দিলাম এমন নয় মন্ডল সবাইকে সঙ্গে নিয়ে মোর্চাদের মতামত নিয়ে প্রতিটি গ্রাম পঞ্চায়েত থেকে প্রতিটি আসন থেকে প্রার্থী পর সেখানে বাছাই করা হয়েছে এবং প্রতিটি পঞ্চায়েতের সেই প্রার্থী তালিকা প্রভারীদের মাধ্যমে আমাদের রাজ্যের প্রধান কার্যালয়ে সেখানে জমা হয়েছে ছশো পাঁচখানা আমাদের টোটাল পঞ্চায়েত যার নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী মাসে এবং টোটাল প্রার্থী পদের সংখ্যা ছ হাজার তিনশো সত্তর এবং প্রত্যেকে তারা দু তিন দিনের মধ্যে মনোনয়ন পত্র জমা দেবে সাংবাদিক বন্ধুরা এই ছশো পাঁচখানা পঞ্চায়েত আমাদের পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আমাদের মনে কোনো সন্দেহ নেই দ্বিধা নেই দ্বন্দ্ব নেই প্রতিটি আসনে আমাদের প্রার্থীরা ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে ভারতীয় জনতা পার্টির সিম্বল নিয়ে সেখানে জয়ী হবে এবং ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা জেলা পরিষদ পঞ্চায়েত শ্রমিক এবং গ্রাম পঞ্চায়েত এই ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা সেখানে ভারতবর্ষের মধ্যে বিগত দিনে ত্রিপুরা রাজ্যের একটা বিশেষ জায়গায় রয়েছে আগামী দিনেও সেখানে ভালো কাজের মাধ্যমে সবকা সার সবকা বিকাশের যে নারা আমাদের প্রধানমন্ত্রী দিয়েছেন সেটাকে সঙ্গে নিয়ে আগামী দিনে রাজ্যকে সামনের দিকে আমরা এগিয়ে নিয়ে যাব মনোনয়ন পত্র দাখিল আপনারা জানেন আঠারো তারিখ পর্যন্ত সময়সীমা ধার্য করা হয়েছে মাঝখানে একদিন বন্ধ থাকবে বুধবার আগামী কাল থেকে সেখানে শুরু হচ্ছে এবং আঠারো তারিখের মধ্যে সারা রাজ্যে এই পঁয়ত্রিশটা ব্লক অর্থাৎ সরচায় সমিত ছশো পাঁচখানা পঞ্চায়েত এবং আমাদের একশো ষোলোখানা জেলা পরিষদের আসনে আমাদের প্রার্থীরা মনোনয়ন পত্র জমা দেবে আমরা প্রদেশ বিজেপির কার্যালয় থেকে আপনাদের মাধ্যমে রাজ্যের প্রতিটি অংশের গণতন্ত্র প্রিয় মানুষের কাছে আহ্বান জানাবো যে থ্রি পঞ্চায়েত ব্যবস্থা বিগত দিনে আমরা নজির সৃষ্টি করেছি প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন জল জীবন মিশনের মাধ্যমে প্রতিটি বাড়িতে বিনামূল্যে পানীয় জলের ব্যবস্থা থেকে শুরু করে গ্রামীণ মানুষের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার জন্যে বিভিন্ন সামাজিক ভাতা থেকে শুরু করে শৌচালয় থেকে শুরু করে আয়ুষ্মান ভারত থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে উজ্জ্বলা যোজনা সৌভাগ্য যোজনা প্রতিটা ক্ষেত্রে আমাদের মানুষের পঞ্চায়েত পেয়েছে এবং তার প্রতিফলন আমরা দেখেছি বিগত বিধানসভা দু হাজার তেইশের নির্বাচনে গ্রামীণ মানুষ দুহা তুলে আমাদের দলকে আশীর্বাদ করেছে এবং সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন পশ্চিম এবং পূর্ব আসনে আমাদের দুজন প্রার্থী ইতিহাসকে ম্লানো করে দিয়ে রেকর্ড ব্যাংক নতুন ইতিহাস তৈরি করেছে এবং ভারতবর্ষের মধ্যে রেকর্ড এই পূর্ব আসন এবং পশ্চিম আসনে আমাদের প্রার্থীরা জয়ী হচ্ছে আমাদের বিশ্বাস আসন্ন নির্বাচন এই পঞ্চায়েত নির্বাচনে প্রতিটি পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা দিকে দিকে জয়ী হবে ছ হাজার তিনশো সত্তর খানা আসনে প্রতিটি আসনে আমরা জয়ী হব ছশো পাঁচখানা পঞ্চায়েতে আমাদের সরকার হবে প্রতিটি পঞ্চায়েত সমিতি পঁয়ত্রিশটা পঞ্চায়েত সমিতির চারশো তেইশখানা আসনে আমাদের প্রার্থীরা প্রতিদিকে জয়ী হবে এবং আটটি জেলা পরিষদে একশো ষোলোখানা আসনে প্রতিটি আসনে আমাদের প্রার্থীরা পদ্মপুর চিহ্নে বিপুল ভোটে জয়যুক্ত হবে আজকে এই বার্তাটুকু দেওয়ার জন্য দলের তরফ থেকে সাংবাদিক বন্ধুদের এখানে ডাকা হয়েছে আপনাদের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে সেটা আমাদের উদ্দেশ্যে আপনারা সেটা করতে পারেন